নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? আমার চ্যানেলে আমার সকল নতুন এবং পুরনো দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি ভিডিও। আজকে রয়েছে বাঙালি ঘরের একটা ট্রেডিশনাল এবং খুবই প্রিয় শুক্তোর রেসিপি, দুধ শুক্তো। একদম ইজিভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং সাথে শেয়ার করব এই শুক্তো বানানোর সিক্রেট মশলা, যাতে যেই বানাক এই শুক্তো প্রত্যেকবারই শুক্তো কিন্তু দারুণ টেস্টি হবে, একদমই অনুষ্ঠান বাড়ির মতো। কী কী লাগছে এই রান্নার জন্য তার সমস্ত ডিটেলস কিন্তু আমি পাশে দিয়ে দিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই শুক্তো রান্নার জন্য আমি আনাজগুলোকে কেটে রেখেছি, সেইগুলোকে দেখিয়ে দিই। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি আমি একটা বেগুন, এটাকেও দেখুন এরকম লম্বা করে কেটে নিয়েছি। দুটো উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলোকেও দেখুন এরকম লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এছাড়া আমার লাগছে এখানে কাঁচকলা, কাঁচকলা নিয়েছি আমি এখানে একটা, আর এটাকেও দেখুন আমি ঠিক এইরকমই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এছাড়া নিয়ে নিয়েছি আমি পেঁপে, রাঙা আলু এবং সমস্ত সবজি কিন্তু সমান এক মাপ করে লম্বা করে কেটে নিয়েছি। শুক্তোর আনাজ কিন্তু এরকম এক সেম মাপ করেই লম্বা করে কেটে নিতে হবে। এছাড়া আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়েছি আমি এখানে আট থেকে দশটা মতো ডালের বড়ি। এবার শুরুতেই শুক্তো বানানোর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছি এবং তাতে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণে একটু পাঁচ ফোড়ন, আর নিয়ে নিয়েছি এর সাথে অল্প করে একটু রাঁধুনি। রাঁধুনি ছাড়া কিন্তু শুক্তো রান্না একদমই অসম্পূর্ণ, তাই রাঁধুনি কিন্তু মাস্ট দিতেই হবে। এই মশলাগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদমই সিমে রেখে দিতে হবে। এটাকে হালকা করে ভেজে নিতে হবে, দু তিন দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়েছি। এবার এইটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে এটাকে একদম শুকনো ঘুরিয়ে একটা গুঁড়ো পাউডার বানিয়ে নিয়েছি। এটাকে এবার সাইডে রেখে দেবো। এটাই কিন্তু আমাদের শুক্তো বানানোর জন্য একটা সিক্রেট মশলা। এইবার আরও একটা মশলার পেস্ট বানাবো। এবার ওই সেম মিক্সার জারের মধ্যেই আমি নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে একটু পোস্ত, এর সাথে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে একটু কালো সর্ষে, একই সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে একটু আদার টুকরো। প্রথমেই সমস্ত কিছু শুকনো করে ঘুরিয়ে একটা পাউডার মতো বানিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে খুব অল্প করে একটু জল দিয়ে এটার একটা এরকম থকথকে একটা পেস্ট মতো বানিয়ে নিয়েছি। এরপর ফাইনালি রান্নাটা শুরু করছি। তার জন্য আমি কড়া খুব ভালো মতো গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। শুক্তো যেহেতু সাদা রঙেরই হয়, তাই সর্ষের তেল কিন্তু আপনারা ইউজ করবেন না, সাদা তেল ইউজ করছি। তাই আমি প্রথমেই তেলের মধ্যে দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নিয়েছি।
বড়িগুলোকে একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িও দেখুন এখন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকে তেল থেকে তুলে নিলাম। এবার ওই সেম তেলের মধ্যে আমি উচ্ছেগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। অল্প করে একটু ভাজার সময় নুন দিয়ে দিলাম উচ্ছের মধ্যে। এবার উচ্ছেগুলোকেও একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে একটু লাল করে উচ্ছেগুলো ভেজে নিলে উচ্ছের তেতো ভাবটাও কিন্তু কমে যায়। উচ্ছেও দেখুন এখন ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকেও তেল থেকে তুলে নিলাম। এইবার আরও একটু সাদা তেল কড়াতে দিয়ে ভালো মতো গরম করে এবার আমি এর মধ্যে এক এক করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুন যেহেতু খুবই নরম সবজি, তাই এগুলোকেও কিন্তু ভালো মতো আগে একটু ভেজে নিতে হবে। অল্প করে একটু নুন দিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি এবং খুবই হালকা করে কিন্তু বেগুনগুলোকে ভাজতে হবে যেন ভেঙে না যায়। বেগুনও দেখুন এখন ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকেও তেল থেকে তুলে নিলাম। আবারও কড়াতে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একই সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু রাঁধুনি ফোড়ন। আমাদের বাড়িতে কিন্তু শুক্তোতে কোনো রকম লঙ্কার ব্যবহার হয় না। অনেকেই শুকনো লঙ্কা ফোড়ন দেন, কিন্তু আমরা কিন্তু শুক্তোতে কোনো রকম লঙ্কার ব্যবহার করি না। পাঁচ ফোড়ন আর রাঁধুনিটাকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুর সাথেই আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা, তারপর এক এক করে রাঙা আলু আর পেঁপে। শুধু ডাঁটাটা আমি এখন দিলাম না, এটা পরে দেব, কারণ ডাঁটা রান্না হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। ভালো করে এই সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো তাই অল্প করে একটু নুন দিয়ে দিয়েছি। কোনো রকম কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার হবে না, কারণ দুধ শুক্তো কিন্তু একদমই সাদা হয়। সবজি এবার খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে কড়ার ঢাকাটাকে চাপা দিয়ে আঁচটাকে একটু কমিয়ে এগুলোকে একটু হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। সবজিগুলো কিন্তু এখন খুব ভালো মতো মজে এসেছে। এবার আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। এবার আরও একবার সমস্ত সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার সবজিগুলোকে সেদ্ধ করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প করে একটু জল। জল কিন্তু খুব বেশি দেবেন না, সবজিগুলোর লেভেল বরাবর জলটাকে বুঝে দিতে হবে, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এইবার কড়ার ঢাকাটাকে চাপা দিয়ে ফ্লেমটাকে কম করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে একটু হতে দিয়েছি। সাত মিনিট পর আমি ঢাকাটাকে সরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, সবজি কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময়ই আমি মিক্সিতে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত আর আদার পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে সবজির সাথে কিন্তু মিশিয়ে নিলাম।
মিক্সার বাটিটা ধুয়ে গায়ে লেগে থাকা মশলার পেস্টটাকেও আমি অল্প করে একটু জল দিয়ে মিশিয়ে এটাকেও আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু শুক্তোর বাকি আনাজ এখন সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে উচ্ছে ভাজা আর বেগুনটাকেও, কারণ উচ্ছে কিন্তু আমার অলরেডি ভাজা আর বেগুন আমার যেহেতু একদমই নরম সবজি, তাই এটা সেদ্ধ হতেও বেশিক্ষণ লাগবে না। এগুলোকে দিয়ে এবার খুব হালকা হাতে মিশিয়ে নিলাম সমস্ত কিছুর সাথে। এইবার শুক্তোর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে দুধ। দুধটা দেওয়ার আগে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা। ময়দাটা দিলে কিন্তু শুক্তোর মধ্যে একটা ঘনত্ব আসবে, প্লাস শুক্তোর রং কিন্তু একদম সাদাটে থাকবে আর দুধও কিন্তু ফেটে যাবে না। দুধটা কিন্তু আমার একদম রুম টেম্পারেচার দুধ। দুধটাকে এবার আমি শুক্তোর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে সমস্ত কিছু মিশিয়ে এবার শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে একটু চিনি। একটু অল্প নুন কম ছিল তাই আমি একটু নুনও দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে, আর শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই শুক্তোর ওই সিক্রেট গুঁড়ো মশলাটাকে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর একদম লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ পরিমাণে একটু ঘি। শুক্তোতে কিন্তু ঘিটা মাস্ট দিতেই হয়, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার শুক্তোটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দিতে হবে। তাই কড়ার ঢাকাটাকে চাপা দিয়ে শুক্তোটাকে একটু দু থেকে তিন মিনিটের জন্য একটু ভালো মতো ফুটিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট পর আমি ফিরে এলাম। শুক্তো কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। শুক্তো থেকে কিন্তু এখন খুবই সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। শুক্তো এখন একদমই রেডি। এটা জাস্ট নামানোর আগে আমি বাকি গুঁড়ো মশলাটাকেও এর মধ্যে দিয়ে ছড়িয়ে দিলাম। এবার এই dudh shukto গরম গরম পরিবেশন করুন একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে। অনবদ্য লাগে খেতে, একদমই অনুষ্ঠান বাড়ির সাথে। কত ইজিভাবে তৈরি হয়ে গেল আমাদের বাঙালির খুবই প্রিয় দুধ শুক্তোর এই রেসিপিটা। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ এই ভিডিওতে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।